আর দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও আরও একটি নতুন ভিডিও উপস্থাপন করব তোমাদের সামনে। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আজ বলবো মকর রাশিদের জন্য পাঁচটা বড় সুখবর পেতে চলেছ এবং বড় পরিবর্তন হবে, দুর্লভ রাজযোগ। এর ফলে শুরু হবে golden time. কবে শুরু হবে, কি কি শুভ খবর নিয়ে আসতে চলেছে সেটাই শুধু শোনো। অবশ্যই বলবো, মকর রাশিদের জীবন বদলাতে চলেছে। দেবগুরু বৃহস্পতি মেষ রাশি থেকে বৃষ রাশিতে যাচ্ছে। যখন দেবগুরু বৃহস্পতি বৃহস্পতিতে পৌঁছাবে, বিশাল বড় সফলতা পাবে। নতুন জবের যোগ তৈরি হবে, জবের প্রমোশন তৈরি হবে, বিয়ের যোগ তৈরি হবে, লাভের সাইনও ভালো হবে এবং বিদেশ যাত্রাও যেতে পারবে, উচ্চশিক্ষাও হতে পারে, পড়াশোনাও খুব ভালো হবে। এই মকর রাশিদের এই বিশাল বড় বড় মানে সুসংবাদ, দুর্লভ রাজযোগ শুরু হচ্ছে, golden time. তাই এই শুভ খবরগুলো পেয়ে অবশ্যই যদি ভালো লাগে মকর রাশি যাদের, তারা কমেন্ট বক্সে লেখো জয় মকর রাশির জয়। দেবগুরু বৃহস্পতি মেষ রাশি থেকে বৃহস্পতিতে যায়, তাই অবশ্যই বিশাল বিশাল শুভ খবর পাওয়া যায়, বিজনেসের বিশাল লাভ পাওয়া যায়, জবে প্রমোশন পাওয়া যাবে, বিয়ের যোগ তৈরি হবে, লাভের সাইন তৈরি হবে এবং বিদেশ যাত্রাও সুযোগ থাকবে, উচ্চশিক্ষা পড়াশোনা তো বিশাল সুযোগ পাবে। তাই মকর রাশির ব্যক্তিরা অবশ্যই ভিডিওটা লাইক করে একটা কমেন্ট করো, জয় বৃহস্পতি দেবের জয়। মকর রাশির ব্যক্তিদের ভাগ্যোদয় কত বছর বয়সে হয়, জীবনে কোন বছর গুরুত্বপূর্ণ এবং স্মরণীয় হয়ে থাকে? মকর রাশির অনেক অনেক শুভ উদয় হয়। এটা শনি সম্পর্কিত রাশি। সব থেকে ভালো সময় 22 বছর বয়সে বড় সফলতা সৃষ্টি হবে। 22 বছর পর আবার 32 বছর বয়সে ভালো হবে, তারপর 39, তারপরে 42 বছর অনেক অনেক সফলতা পাবে। যখন বয়স এই বয়সের মধ্যে দিয়ে যাবে, নিশ্চিত সফলতা আসবে, যা আশা আকাঙ্ক্ষা আছে।
তা হবেই হবে, সফলতা পাবেই পাবে, এগুলো স্মরণীয় হয়ে থাকবে জীবনে। তাহলে অবশ্যই বারবার বলবো, প্রত্যেকের সমস্ত কিছু রাশি সম্বন্ধে জানাচ্ছি, রাশির কত। এইবার বলবো বৃষ রাশি কত বছর বয়সে সফলতা পায় আর কষ্টের বছরগুলো কি কি, ভাগ্যোদয় কবে হবে এবং এদের কষ্ট কোন বছর। বৃষ হচ্ছে স্বামী হচ্ছে শুক্র, এদের প্রথম সফলতা 28 বছর, তারপর 36 বছর বয়সে সফলতা আসে, তারপর 42 বছর বয়সে এবং শেষ 48 বছর বয়সে এদের ভাগ্যোদয় হয়ে থাকে। আর কষ্টদয় বয়স হলো 1 বছর প্রথম, তারপর 13 বছর, তারপরে 18 বছর, তারপরে 33 বছর, এরপর হচ্ছে 43 বছর, শেষ 58 বছর বয়সে। এই বয়সগুলিতে কিন্তু কষ্ট পাবে। তাই অবশ্যই এই দিনগুলো মহাদেবের আরাধনা বেশি করে করো। তাই অবশ্যই এই জিনিসগুলো ভালো করে মাথায় রাখো, শুভ এবং অশুভ দুটোই বলে দিলাম। ভাগ্যোদয় অবশ্যই হবে হবে, কোন কোন বয়সে কষ্টদায়ক এবং কোন কোন বয়সে এদের উন্নতি হয়। প্রথম সফলতা কিন্তু 28 বছর বয়সে হয়। বৃষ রাশির স্বামী হলো শুক্র।